তারপর তুই আসিস কেমন?
ভালো আছি ভাই,
কি ভালো আছিস? তোর মুখটা সবসময় গোমরা থাকে কে রে? হ্যাঁ, এই তোর এই নাদুস নুদুস বডিতে তোর মুখটা যদি গোমরা থাকে আমাকে ভাল লাগে? হাস, এটা হাস না, এই দেখ কত সুন্দর লাগে। এই হাসিটা আমি কতদিন ধরে পাই না। আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে?
আপনার দোয়া ভালো ভাই,
ভালো না? আমি অনেক বিশ্বাস করে, অনেক শখ আশা ভরসা করে কিন্তু তোর ওই সভাপতির পদটা দিছি। তুই আমার মান সম্মানটা রাখিস আর সুন্দর করে কাম কাজ করবি।
ইনশাল্লাহ ভাই।
আর
কিন্তু ভাই একটা কথা ভাই,
ক,
আপনি খালি ভাই মন্টু বাড়ির দিকে একটু খেয়াল রাখেন,
হ্যাঁ মনটা আবার কি করছে তোরে? ক কি করছে?
আমারে কিছু কয় না ভাই।
আরে ক না, কি মনটা তোরে কিছু কইছে? তাহলে আরে বাবা বিশু, তোর আমি কতটা ভালোবাসি তুই জানোস? হ্যাঁ, তুই আর আমি কতটা ক্লোজ। দেখ, মন্টু আর আমি এক লগে দেশের আইছি, তার মানে কি আরে আমি ওই সভাপতি পদটা দিছি, আরে না দিয়ে আমি তরে দিছি। তোর আর আমার কতটা ক্লোজনেস আছে এটা তুই বুঝস? ক কি করছে?
ওই যে ভাই বিরোধী দলের সেলিম ভাই আছে না, হ্যাঁ সাথে গ্যাস আছে ভাই। আমার কাছে কেমন জানি সন্দেহ সন্দেহ মনে হয় ভাই, যে কোনো বাউলি টাউলি মারে নাকি আপনার ভাই?
আচ্ছা ঠিক আছে, তুই সেলিম আর মন্টুর দিকে একটু খেয়াল রাখিস, আর কোনো রকমের যদি সন্দেহ হয় তাহলে লগে লগে আমার ফোন দিবি। আর একটা কথা মনে রাখবি, তুই আর আমি আমরা যদি এক থাকি আমরা বহু দূরে যাবো। কই আছিলাম আমরা? হ্যাঁ, কইতে কই আইছি দেখ, আর এইটা শেষ না, আর বহু উপরে আমরা যাবো। আর আমি গেলেই তো তোরা যাবি, যাবি না?
ও ভাই।